আই কিতাম আন্না না মাঝে মাঝে কথা হলে তার মাথা ঠিক থাকে না। আন্নে কন আই কি কইতাম কন? আন্নার আবার কি হইলো? এরকম দুমমারি হয়ে রয়েছেন কিল্লাই? আন্নে বুঝে আমার লগে কথাও কইতেন না।
কেউ আমার কথা শুনবার চায় না, কথা কয়ে লাভ কি? আমার চেহারা খারাপ, সেজন্য আমাকে কেউ ভালোবাসে না, সে কথা আমি বুঝে গেছি।
তো ফালতু কথা কইবেন না, ফালতু কথা কইলে কিন্তু আর মাথা গরম হয়ে যায়। মানুষটারে ভালোবাসি হেললাই তো জানা নাই হুনা নাই, এখন বুড়ার হাত ধরি দেশ গ্রাম সারি ইয়ানাই উঠছি।
আমিও তো সেই কথাই জানতাম এতদিন, কিন্তু এখন মনে হচ্ছে তোমার সেই ভালোবাসার মধ্যে সন্দেহ ঢুকেছে। তা নাহলে নুরুর মতো সিটার লোকের সাথে তুমি বেশ পাড়া যাবে চাও শোনা, এ লজ্জা আমি কনে রাখবো কও?
আই কিতাম আন্না না মাঝে মাঝে কথা হলে তার মাথা ঠিক থাকে না। আন্নে কন আই কি কইতাম কন?
তুমি সমস্ত ফালতু চ্যাংড়া ব্যাংড়ার সাথে কথা কওয়ার জন্য তো আজে বাজে কথা কওয়ার সুযোগ পাই। তোমাকে আমি কইছি না যে তোমার মতো একটা সুন্দরী বউ পাওয়ায় আমার উপরে অনেকেরই হিংসে, সেই জন্য আমাকে এই সুখী সংসারে আগুন লাগানোর জন্য নানানজন নানান কথা কওয়া কবি তোমার কানে কানে।
তাহলে চলেন আমরা আন্নার এই গ্রাম সারি চলে যাই, তাহলে আন্নার নামে আর কোনো খারাপ কথা আর কানে আইতো না, আর আইও আন্নার উপর রাগ করতাম না।
এই কথাটা তুমি ভালো কইছ, দেখি চিন্তা করে দেখি। কিন্তু যে কয়দিন এখানে আসি সে কয়দিন কিন্তু তুমি কারো কথা কান দিবার যাও না, কারোর সাথে কথা কবির দরকার নেই। তুমি আমাকে শুয়ে কথা দাও শোনা।
ঠিক আছে আর বুড়া আন্নার লই আর সন্দেহ করতাম না, আর মাথা খারাপও করতাম না। আই কিতাম কন আন্নারে যাই এত ভালোবাসি হেটাকে আগে আমি টের হাইছিলাম নি।
উলি আমার সোনা পাকলি, মনে কতদিন তোমার এই হাসিটা দেখি নাই শোনা বাবা।
আপনি আবার সাত সকালে পয় পুটলা বেঁধে কোনে রওনা ধরেছেন?
যাই দেখি কোনে যাওয়া যায়, ঘর থেকে তো বাইরে।
বাবা মনে হচ্ছে সন্ন্যাসী হয়ে যাবেন।
সন্ন্যাসী হতে আর বাকি কি? বিয়ে করে একলা ঘরে থাকলি সন্ন্যাসী হতে আর কতদিন লাগে? ঘরের মধ্যে শুয়ে শুয়ে ওই মটকা গোনারছে তাবলিগে গিয়ে একটা চিল্লা দিলি, তাও আখেরাতের পথ পরিষ্কার হবি।
যা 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 যা, চিল্লায় যাবো না তবলিকে যাবো, যেখানে তোর মন কয় তুই সেখানে যা, কিন্তু দেখিস ওখানে যায় যেন আবার মুসল্লি গাড়ে গাইড কাটিস নে।
তাও তুমি আমার আটকে বেটা, তার মানে তুমিও চাও যে আমি চিল্লায় যাই।
তুই কি কোনো কালে গল্পে শুনছু যে কেউ যদি চুরি সাইরে ধর্মের পথে যায় তাকেও বাধা দেয়? যা তো যা, আমি ঘরে তালা দিয়ে পাড়ার পর জরুরি কামে যাব, করিস নিয়ে।